সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনি সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছর উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছরে 2025 সালের উন্নত মানের বড় সাইজের হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা ক্রয় করতে পারেন। তো বেশ, সেটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো বেশ, এটা কিন্তু কেজি কিন্তু 500 পিস 1 কেজি এবং কি আমাদের এখান থেকে বর্তমানে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো বেশ, এটা কিন্তু নতুন বছর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, বড় সাইজের পোনা। তো আপনারা এই পোনাগুলি কিন্তু আপনারা যে দেখানো হচ্ছে এটা কিন্তু নাচিং করা পোনা। তো এটা কিন্তু বয়স রয়েছে 28 দিন এবং কি বেশ সব পরামর্শ তথ্য জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করেন।